হোয়াটসঅ্যাপ, আশা করি সবাই ভালো আছেন। চলে এলাম নতুন একটি ভিডিওতে। আজকে লং অফে ঢুকেই আগে আমি আমার পছন্দের MP40 নিয়ে চলে এলাম। এটা অস্থির মুভমেন্ট দিয়ে খেলা শুরু করার চেষ্টা। এনিমিরা ও এইখানে আচ্ছা নাও খাও। আরে হেডটা লাগলো না, তা নিয়ে কোনো টেনশন নাই, তুমি হেড খাবা। কি বটের মতো নাটে কেন? কি বট নাকি? 56টা হেড খাইছে। দেখে যতটা বট মনে আছে কিন্তু আসলে কিন্তু সে বট না, ভালো এই খেলে কিন্তু বটের মতন খেলা। এনে যদি আমি না মারতাম কি এলো, ফাঁসে গেলাম আমি।
प्यासी है, इसे पार्टी की मीटिंग समझ के फंस गया।
সেটা নিয়ে টেনশনে ফাটাই ফেলাইছি অলরেডি। এই তো হেড লাগাই দিচ্ছি একটা 85-র। মুভমেন্টের মানটা রাখতে পারছি অন্তত হইলেও। এরপর এন্ডে সে আবার এক মুভমেন্ট দিয়ে খেলা শুরু। এই পাশ দিয়ে আছে না, ওই পাশ দিয়ে নাই। ও তুমি নিচে অলরেডি আমার দেখে গুলি মারা শুরু করছে আর আমি এখনো দেখি নাই। ওরে বাবা পোত পেতে দাঁড়াইছে, আমি হেডটা আরে উঠাইছিলাম কিন্তু লাগে নাই। অবশ্য মারতে তো পারছি, তাতে কি হইছে? অবশ্য মুভমেন্টের একটা ইও মানজাত রাখতে পারি নাই, মুভমেন্ট হয়ে গেছে। দেখ এরপরের রাউন্ডে দেখি ও কি গান নেয়। এরপরের রাউন্ডে ডেজার্ট ইগল নিছে। ডেজার্ট ইগল আমার খেলা সেরকম ভালো হয় না, তারপরেও ট্রাই করব আর চেষ্টা করব অন্য অন্য কিছু দিয়ে বেঁচে যাওয়ার। ও হয়তো ডেজার্ট ইগল ভালো খেলে, হেড মেড মারতে পারে। আমি তো হেড লাগে না আমার ডেজার্ট ইগলে কেন জানো। ও এখানে নাই। এ খাদার আল্লাহ গোলম মারে না কেন? গোলু গোল, আরে ভাই গোলু ফেলাইবো। এই পড়ছে, এবার না পড়লে মরেই যেতাম। কিন্তু আগে পালাই, একটা মেডি মারা লাগবে পিছন। এটা কি? যাই হোক হইছে, মারছে। এ কি ও ইমোট দিছে আমারে? ও ইমোট
डायरेक्ट बाबू तेरा तो गेम बजाना पड़ा।
ও যা করছে আমার মাথাটা তার নষ্ট করে দিছে। ওরে তো না মারলে একটা মুভমেন্ট দেখি, মুভমেন্টটা চেক দিই। এতে এই মুভমেন্টের তলে ও যদি পড়ে ও জীবনে বাঁচবে ওর মতন বট রে। ও কি কি ও তো বডি মারে তো বটার। এই গোল পড়তে কেমনটা লাগে। আমি কি ফেলাইতে গেলাম গোল, এই পরে ওই পরে কি পরে, তাও তো 60টা ড্যামেজ দিছি, 60 মাত্র ছিল। যাই হোক এবার ওরে M10 দিয়ে ও জাতা মারছে না, জাতা কত প্রকার কি কি M10 দিয়ে আজকে শিখাই দেবো। বাংলা জাতা মারবো রে, বাংলা জাতা আমার চেনে না, বাংলা জাতার কিং আমি। নো বডি মানে sorry, no head shot only body shot.
খালি আহো আহো ধরবো ঠিক এমনি। ও ও প্লে শট, ও প্লে, ও নো, ও শিট, ও ও play shot, hacker hacker, I am hacker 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 হে হাম।
হ্যাকার হ্যাকার।
আমি বলছি না আমার এই যে আরেকটা বসাই দেবো, এই যে হ্যাকার। অবশ্যই হেড লাগছিল তোমার 38-এর। ও আবার মোট দিছে, কত বড় সাপড়ি, মানে সাপড়ি, কত বড় সাপড়ি হইলে এই মোটটা দেয় বারবার। আমার মাথা তখন বলে আর একটা রাউন্ড নিতে পারবে না চ্যালেঞ্জ, আর একটা রাউন্ড নিতে পারবে না, ও আর একটা রাউন্ড নিতে পারবে না। এখন তো পুরো হ্যাকার লেভেলের খেলা। আমি তো কইছিলাম যে আপনি ইমোট দেবো, আপনি ইমোট দেবো। ও শর্টগান নিছে, তো কাক করে ইমোট দেবো। খালি পাই এবার, এবার পাই ওর মাথা চান্দি ওরা না নাই ওই পাশে দেখলাম তো, যে ওই পাশে আসার কথা, না আসলে সমস্যা নাই। তোমার সামনে যাইয়ে তোমার হেডে কই পালায় বেড়াচ্ছে বটের বাচ্চা বট। আবার রিমোট দিছে, এই যে আল্লাহ দিছি একটা দুইটা, আরে হেডই লাগে না, কেমনটা লাগে। এই বডি শট দিয়ে মারলেও তো মারছি রে। খা ইমোট, ইমোট খা, ইমোট খা, ইমোট খা, ইমোট খা, ইমোট খা, ইমোট খা, বট ইমোট খা, মোট দাও, ইমোট দাও, ইমোট দাও, জায়গা পাও না। আরেকটা ওনা নিতে পারবি না। এই যে এই শর্ট গান দিতে পারে, এবার আরেকবার দিয়ে দেবো, 2 নল 2 মুহের উপরে মাইরে দেবো। শর্ট গান এবার শুধু তোমার এই জায়গায় ডাইরেক্ট পাই যে এমনি খেতে, হ্যাঁ রে হেডটা লাগলো না, খাইছে 53 একটা খাইছে, এবার ডাইরেক্ট লাশ দিয়ে দেবো আর ও ডাইরেক্ট শেষে ঠিক আছে এমনি হেড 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 অ্যান্ড ভুইয়া খাও। কইছি না আর একটা রাউন্ড নিতে পারবা না। যাই হোক গাইস, আজকে এই ভিডিওটা এখানেই শেষ করলাম। ভালো লাগলে লাইক করে দেবেন, সাবস্ক্রাইব করে দেবেন চ্যানেলটাকে। Tata, bye bye.